চাঁপাইনবাবগঞ্জে আওয়ামীলীগ নেতার জানাজা সম্পন্ন। জোড়া খুনের ঘটনায় মামলা দায়ের, গ্রেপ্তার দুই। চাঁপাইনবাবগঞ্জের আওয়ামী লীগ নেতা ও জেলা পরিষদ সদস্য আব্দুস সালাম ও মতিন মাস্টারের জানাজা শুক্রবার বিকেলে সম্পন্ন হয়েছে। জানাজা পূর্ববর্তী বক্তব্য দেন জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ রুহুল আমিন, শিবগঞ্জ উপজেলা চেয়ারম্যান সৈয়দ নজরুল ইসলাম, শিবগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রমুখ। বক্তব্যে বক্তারা বলেন, খুনি যে দলের হোক কিংবা শক্তিশালী হোক, তাদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া প্রত্যয় ব্যক্ত করেন। জোড়া খুনের ঘটনায় বাহান্ন জনকে আসামি করে মামলা দায়ের করেছেন নিহত জেলা পরিষদ সদস্য এবং নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালামের স্ত্রী ফেরদৌসী বেগম। শুক্রবার রাতে তিনি মামলাটি দায়ের করেন। মামলার প্রধান আসামি করা হয় সালাম গ্রুপের প্রধান প্রতিপক্ষ নয়ালাভাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফুল হককে। এই মামলায় শিবগঞ্জ থানার পুলিশ ও ডিবি পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে মামলার প্রধান আসামি আশরাফুল হকের স্ত্রী আনোয়ারা বেগম আম্বিয়া ওরফ বয়স পঁয়তাল্লিশ এবং ঘোড়াপাখিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল হককে গ্রেপ্তার করে। শিবগঞ্জ থানা ওসি সাজ্জাদ হোসেন দুজন গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন।
আমাদের আব্দুল সালাম ভাই জেলা পরিষদের সম্মানিত সদস্য ছিলেন এবং শিবগঞ্জ উপজেলা নয়ালাভাঙ্গা ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন।
তুমি কোথায় আছো? এখন সাইডে সাইডে সব পিছনে চলে যান, যেখানে বক্তব্য হইতো জানা যায় দাঁড়াতে হবে।
তিনি আওয়ামী লীগের বহু কাজকর্ম করেছেন, আমাদের সাথী ছিলেন, আমাদের প্রিয় মানুষ।
পিছনে চলে যান, সব পিছনে চলে যান, সামনে থেকে। যারা ওরা কোথায় এখন?
ওনার এই হত্যাকাণ্ড যখন
কত দূর আসছো? কত দূর?
গতকাল রাত সাড়ে একটায় শুনি, সত্যি আটকে গেছিলাম, দুঃখ পেয়েছিলাম, কষ্ট পেয়েছিলাম যে এই নয়লাভাঙ্গা ইউনিয়নে কি খুনের রাজনীতি চলছে।
দ্রুত দ্রুত নামাই দিয়ে ব্যাক করো তো এখান থেকে ব্যাক করো, ওই পার্টিকে রিসিভ করো। আমি আমি তোমাকে ওই যে তোমাকে মাহবুব ম্যাজিস্ট্রেট ফোন দিবে, মাহবুব।
আজকে শুধু বলতে চাই একটি কথা।